Welcome to the show.
ভাই রে ভাই, তাণ্ডব সিনেমা ইতিমধ্যে তাণ্ডব শুরু করে দিয়েছে। তাণ্ডব সিনেমার টিজারের প্রথম ফ্রেম চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো এক মুহূর্ত, যেখানে শিল্প কারখানা বিশাল ফাঁকা ফ্রেমের মাঝখান থেকে অস্ত্র হাতে মুখোশধারী একদল মানুষ বের হচ্ছে। তাদের মাঝখান থেকে বের হয়ে আসছে মেগাস্টার Shakib Khan. চোখে জ্বলছে প্রতিশোধ, চেহারা লুকানোর এক ভয়ঙ্কর অভিপ্রায়, তার গলায় জ্বলছে সেই চেন যেটা দেখে বোঝা যায় এই মানুষটা আর আগের মতো নেই। মুখোশ পরে অস্ত্র হাতে তুলে নিয়েছে সেই সমাজ যারা দীর্ঘদিন চুপ ছিল। তবে এখানে শেষ না, পরবর্তী ফ্রেমগুলোতে Shakib খানের চোখের দিকে তাকালেই আপনি কেঁপে উঠবেন। তার সে ভয়ঙ্কর হাসি, এই অস্থির দৃষ্টি, এটা যেন জোকারের মতো পাগলামি, আবার ভয়ঙ্কর চিৎকার, এই সমাজের মাথা খারাপ করা লাগবে, এটাই যেন তার বার্তা। আর একদিকে লাল ব্লেজার পরে উঠে আসছে জয়া আহসান, হাতে বন্দুক, চোখে ধীরতা, তাকে কেউ আর থামাতে পারবে না।
তান্ডব আসছে,
আসছে, এটা একটা শুধু সিনেমা না, এটি একটা সংস্কার বিপ্লব। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। আর যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করুন এবং ভিডিওটি লাইক করুন।